শিক্ষক দিবসে 28টি স্কুলে শতাধিক মেধাবী ও কৃতি পড়ুয়াদের সংবর্ধনা দেওয়া হলো ইটাহারে। বৃহস্পতিবার ইটাহার উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে বিধায়ক মোশাররফ হোসেনের ব্যক্তিগত উদ্যোগে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবিতে মাল্যদান করে শ্রদ্ধা জানিয়ে তার জন্মদিবস পালনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন বিধায়ক। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিল ইটাহার ব্লকের 28টি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও মাদ্রাসা স্কুলের মেধাবী ও কৃতি পড়ুয়ারা। মূলত চলতি বছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে কৃতি মোট 144 জন পড়ুয়াকে স্মারক দিয়ে সংবর্ধনা জানান বিধায়ক, বিডিও, আইসি সহ উপস্থিত বিশিষ্ট ব্যক্তিরা। পাশাপাশি প্রতিটি স্কুলের প্রধান শিক্ষক ও পরিচালন সমিতির সভাপতিদের সংবর্ধিত করেন বিধায়ক। পড়ুয়াদের পড়াশোনার প্রতি আরও বেশি উৎসাহিত করতে এই উদ্যোগ বলে জানান মোশাররফ হোসেন। আর কি বলেছেন বিধায়ক মোশাররফ হোসেন, শুনুন।
আজকে কি প্রোগ্রামটা কি করছেন?
আজকে আমি 2024 সালে ইটাহারের হাই স্কুল, উচ্চ মাধ্যমিক এবং হাই মাদ্রাসার যে যতগুলো কৃতি ছাত্রছাত্রী ছিল, মেধাবী ছাত্রছাত্রী প্রায় 144 জন, তাদেরকে আমি ব্যক্তিগত উদ্যোগে পড়াশোনার প্রতি উৎসাহ বাড়াতে, আগামীতে ভালো জায়গায় যেন যেতে পারে সে উৎসাহ উদ্দীপনা বাড়াতে এলাকার এই সমস্ত কৃতি ছাত্রছাত্রীদের আমি সম্বোধনা অনুষ্ঠান অ্যারেঞ্জমেন্ট আমরা করেছিলাম। সেখানে তাদের বিভিন্ন রকমের উপহার সামগ্রী দেওয়া হলো এবং তাদের আগামী জীবনের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করা হলো। এই আজকে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে এই দিনটিকে আমরা আজকে বেছে নিয়েছি।
এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিডিও দিব্যেন্দু সরকার, আইসি সুকুমার ঘোষ। এছাড়াও ছিলেন জেলা পরিষদ কর্মাধ্যক্ষ কার্তিক দাস ও সুন্দর কিস্কু এবং পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার সহ আরও অনেকে। ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata; তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।